আসসালামু আলাইকুম। দালাল বলছিল রেস্টুরেন্টে কাজ দিব, তো অমন এক বাঙালি ওই যে ওই পাশে বসা, আমি বললাম যে ভিডিও করব, তারপর চলে গেছে। এ হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট। দালাল বলছিল রেস্টুরেন্টে কাজ দিব। তো একটা জিনিস, নতুন যারা আসতেছেন বা রেস্টুরেন্টের বিষয়ে দুবাই যারা ঢুকবেন, আমি মাস্ট বি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা প্রথমে রেস্টুরেন্টে আসলে হয় ডিশওয়াশ নয় ক্লিনার, এই দুটার একটা কাজ পাবেন মাস্ট বি। আমি বললাম, আপনারা যদি বলে ওয়েটার, ইম্পসিবল, কারণ এখানকার ভাষা আপনি জানেন না, আপনি যতই ইংলিশ জানেন না কেন, এখানের বেশিরভাগ কাস্টমার হচ্ছে আরবাব। আপনি জিনিসগুলো দেখেন একটু, এই পাশে এটা দেখেন, তো এখানকার বেশিরভাগ কাস্টমার হচ্ছে আরবাব। তারা বাংলা তো বুঝবোই না জীবনে, ইংলিশ বুঝবো, তারপরে বুঝবো তারা আরবি। আরবাব মানে হচ্ছে আরবি। দুবাই ব্যবসা হয় কিন্তু আরবাব দিয়ে, আরবাবরাই কিন্তু আসে, আর বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট আসে। তো বাঙালি হচ্ছে ওই পাশে বসা। যেই বিষয়টা হচ্ছে মূলত ক্লিনার বিষয়, মানে ক্লিনার তো না, ক্লিনার এবং ডিশওয়াশ। ডিশওয়াশ মানে কি, যারা হচ্ছে খাবারের পরে যে প্লেটগুলো আছে, বাটিগুলো আছে, এভরিথিং কিছু ওয়াশ করে, তাদেরকে বলা হয় ডিশওয়াশ। তো মনে রাখবেন, মাসবে এই দুইটা কাজ যদি করতে চান বা করবেন, তাহলে কিন্তু আপনি আসবেন, না হলে চিন্তাও করার দরকার নেই। রেস্টুরেন্টে আসলে ওয়েটারগিরি করতে হলে আপনাকে অন্তত 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনার অবশ্যই। ওই যে ভাই চলে আসছে, আরেকটা ভাই হচ্ছে ওখানে কাজ করতেছে, দেখেন উনি হচ্ছে এটা পরিষ্কার করবে। এই যে ফ্লোর দেখতেছেন, এই ফ্লোর হচ্ছে ক্লিন করা লাগবে। ক্লিনার রেস্টুরেন্টের বিষয়ে যারা আসবেন তারও এই ফ্লোর ক্লিন করতে হবে ভাই। আর যে ডিশওয়াশে থাকবেন সে তো সারাদিন ওই যে হাঁড়ি পাতিল এভরিথিং কিছু ওয়াশ করবেন। স্যালারি হবে 1000 টাকা, ঠিক আছে? রেস্টুরেন্ট বিষয়ে 1000 টাকা স্যালারি, খাবার এখানে দিবে, থাকার জায়গা আপনার। এ হচ্ছে আবার রেস্টুরেন্টের চাহিদা। আমি যে ক্লিনার বিষয়ের কথা এর আগের ভিডিওতে বলেছিলাম, তো সেটা হচ্ছে আপনার থাকা দিবে, খাবার দিবে না, ঠিক আছে? আপনি কি খান না খান। আর রেস্টুরেন্ট তো জানেন তো যে খাবার অনেক ওয়েস্ট হয়, যার কারণে আপনারা খাবার দিয়ে দিবে, ঠিক আছে? রেস্টুরেন্টে আপনারা খাবার দিবে, তাহলে খাবার দিয়ে দিবে, আপনার থাকা জায়গা, 1000 টাকা স্যালারি, 8 ঘন্টা ডিউটি, বাকি 3 ঘন্টা 4 ঘন্টা ওভারটাইম হবে। সর্বমোট স্যালারি আসবে 1250 দেড়হাম, যা হয়তো 3 12 36 থেকে 38,000 টাকার মতো আসবে বাংলাদেশি টাকায়। আপনার প্রায় 10,000 টাকা চলে যাবে আপনার থাকাতে, ঠিক আছে? 10,000 টাকা চলে যাবে, আপনি থাকবেন ওইটাতে, আর খাবার দাবার। তাহলে আপনি 36,000 টাকা ইনকাম করলে 26,000 টাকা বাঁচবে। এই রেস্টুরেন্টের বিষয়ে আসতে হলে আপনাকে প্রায় 4 লাখ টাকা খরচ করতে হবে। আপনি চিন্তা করেন 26,000 টাকা করে গুণ দেন, প্রতি মাসে 26,000 টাকা করে গুণ দিয়ে চিন্তা করেন যে 1 বছর 2 বছর কয় বছর লাগে এই টাকা তোলার জন্য। এই হচ্ছে রেস্টুরেন্ট।
এই নিচে টিস্যু পড়বে, মানুষে কাঁচরা ফেলাবে, যেটাকে এখানে কাঁচরা বলে, টিস্যু, ময়লা, আবিজাবি এই জিনিসগুলো পড়বে, এগুলো সবগুলো আপনার উঠাইতে হবে, ঠিক আছে? ওয়েটারগিরি করা অনেক দূরের কথা, ওয়েটারগিরি করতে হলে অনেক কিছু প্রয়োজন হয়, অনেক স্কিল দরকার হয়। আইসায় ওয়েটারগিরি করতে পারবেন না, ওয়েটার দিব না। তো আমি যেই জিনিসটা বললাম আজকে দুবাই থেকে, এ হচ্ছে দুবাই ড্রাগন মার্ট, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুবাইয়ের বড় বড় শপিং মল ড্রাগন মার্ট, ঠিক আছে? এই ড্রাগন মার্টে অনেক বাংলাদেশি লোক কাজ করে, বিভিন্ন দেশের লোক কাজ করে। তবে যারাই আসবেন না কেন এই দুইটা কাজ মাস্ট বি মনে রাখবেন, আপনি আসার পরে এই দুইটাই কাজ পাবেন প্রথমে।